টেকনোলজি
টেকনোলজি। দেখুন বন্ধুরা, আমার বন্ধু গাছ থেকে পাকা কাঁঠাল পাড়তে উঠতেছে গাছে।
নিউ ব্লগার অ্যাকাউন্ট
পাকা কাঁঠাল গাছ থেকে এখন আমরা পারবো কাঁঠাল। আমার বন্ধু নয়ন এখন গাছে উঠবে।
টেকনোলজি
দর্শক দেখুন আমার বন্ধু কিভাবে গাছে উঠে।
কিভাবে গাছ ওঠে, গাছ ওঠে কেমনে?
আমার বন্ধু গাছে উঠায় খুবই এক্সপার্ট।
ওরে ব্লগার রে,
আমার বন্ধু এখন গাছে উঠবে, দেখুন কিভাবে গাছে উঠতে হয়।
দেখ টিপ দে, টিপ দে, দেখ পাচ্ছি।
বন্ধু এখন কাঁঠাল পাড়তেছে। পাকনা না, ওই যে পাকা কাঁঠাল, আমার বন্ধু শিমুলের গাছের কাঁঠাল।
ধর ধর, কারো কারো ধর ধর ধর।
এই
দুই ব্লগার, এক ব্লগার, আরেক ব্লগার।
দেখুন ব্লগারদের যন্ত্রণায় আজকাল কাঁঠালও খাওয়া যায় না, পাকা কাঁঠাল।
কেন তোর বন্ধ করলিছে?
আরে পুরা পাকা কইছি না, এটার গন্ধ ছড়াইতেছে। দর্শক আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে কাঁঠাল খাই।
এই দেখ আসি, এই দেখ আসি।
কাছে থাকা
হুম হুম সাথে আম খাইতেছি, আমটা অনেক মিষ্টি, চুরি করে আম খাইতেছি।
চুরি বলে সব কিছু খাবার জিনিস আর মাছ শাক নাই
কতবার শুয়ে ঘুমিয়ে গেছে।
এই যে, এই যে
আরে
জগ দাহানিলে, জগ দাহানিলে এক জগ যা
পানি জায়গা আমার।
মধু মধু
আচ্ছা কাঁঠাল খাই যান,
খাইন, খাই যান, এক কোষ খাই যান।
আইন
রসমালাই।
খাইলে খা, খাইতে দেখ।
আয় লগে ইদা ছবি ওটা না, ইটা
ধর মোবাইল ধর, আমরা এখন কাঁঠাল খাচ্ছি, ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে।
টেকনোলজি
হুম,
সেই সাথ হাত দিয়ে দিয়া
মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মিষ্টি। আমার দিকে ধর, কেমনে খাই দেখাই।
পজ করে রাখতো তো, নাহলে ভিডিও কি বা পরে ভিডিও আপলোড হইতো না।
পানি কি বানান চাস?
দেখুন আমার বন্ধু বহু বছর পর কাঁঠাল পাইয়া কিভাবে খাচ্ছে।
নয়ন ভাই কিন্তু পরে কিন্তু হসপিটাল যেতে লাগবে না গেলে আমি কয়ে দিই নয়ন ভাই।
সবাই খাইব, তুই কিন্তু দেখ খালি।
সেই সব, সেই সব মধু মধু রসমালাই,
সেই
এই ভাঙ্গো বিসমিল্লাহির রহমানির রহিম।
বাড়িতে যেয়ে
চুরি কালার অনেক মজা।
আবার কসুর কা থাকো না, চুরির জিনিস খাইতে ভালো লাগে।
আমার বন্ধু শিমুলের গাছের কাঁঠাল, শিমুলে বলছি কাঁঠাল খাইয়া দোয়া করমু শিমুল যেন বিয়ে করতে পারে তাড়াতাড়ি।
সে বলে কইছি বেশি কিছু না, শিমুলের মাই দৌড়ই ভাঙবো।
দেন চোর।
সেই স্বাদ, সেই স্বাদ, কঠিন কঠিন।
পিন্টুর কিসমতে ভালো, বুঝছস?
হুম, দেন কেমন খাইতে।
এই দেশে পিন্টুর পিন্টুর কিসমতে ভালো। পিন্টু রে,
যাই দে।
আম খাল তোর দাদি।
ও
তুই কোন সময় আবি?
আহ
হ্যাঁ বাবা, তোর লাগে ওই
বিসিডি আর আমার বোতটা দিয়ে আমার লিব।
ধর ধর
হ্যাঁ, ফাটা ফাটা ভালো করে ফাটা।
হ্যাঁ, মাংসের ভিডিও করছ না? মাংস যে মাছ ধরে কি ভিডিও করছিস তুই?
তোরে হ্যাঁ
ছাগল না ভালো এটা মাঝে।
নষ্ট করস কি রে?
কাঁঠাল খাওয়া শেষ, ক্লান্ত সবাই।